বাঙ্গালহালিয়া ইউনিয়ন বিএমপির উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত একত্রিশ দবা বাস্তবায়ন বিএমপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা ও জুলাই আগস্টে শেখ হাসিনা পতনের আন্দোলনে সকল শহীদদের বিধেয়ী আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে সোমবার বিকালে বাঙালহালিয়া উচ্চ বিদ্যালয় মাঠে শত শত ধর্মপ্রাণ রোজাদারদের উপস্থিতিতে ইউনিয়ন বিএমপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে এক মতবিনিময় দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয় বাঙ্গালহারিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি সিদ্দিকুর রহমান মোল্লার সভাপতিত্বে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন রাঙ্গামাটি জেলা বিএনপির দীপন তালুকদার দীপু বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নানিয়াচর উপজেলা বিএনপির সাবেক সভাপতি এজাজ নবী রেজা রাঙ্গামাটি জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক আলী আকবর সুমন রাজস্থলী উপজেলা বিএনপির সভাপতি মাস্টার খলিলুর রহমান শেখসহ উপজেলা বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ